আসসালামু আলাইকুম এভরিওয়ান। পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে কি দেখাতে যাচ্ছে ভাইয়া, এর মধ্যে কি আছে বললো আমাদের সামি ভাইয়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম, Goldfinity থেকে সামি বলছিলাম। আমরা এর মধ্যে কি আছে পাঁচ হাজার পাঁচশো টাকা সেটা দেখাবো। এটার মধ্যে আছে, দেখেন আমি বলবো না, আমি আগে দেখাই আপনাদেরকে, আমি কিছুই বলবো না, আপনারাই দেখে নেন।
ওয়াও, টিকলি, তাও আবার পাঁচ হাজার পাঁচশো টাকায়।
দেখেন পার্লের টিকলি, পার্ল ছাড়া টিকলি, মানে আমাদের টিকলি আপুরা, কিছু আপুরা আছে হচ্ছে যে মানে তারা পছন্দ করে টিকলি, যে পড়ুক বা না পড়ুক তাদের একটা মাস্ট have একটা টিকলি লাগবেই।
ওয়াও, টিকলি লাগে। আর যারা হিজাব পরে তারা কিন্তু টিকলি খুব পছন্দ করে, কারণ ইয়ারিংটা পরতে পারে না বেশিরভাগ।
তো বুঝছেন, এই যে টিকলি তাদের লাগে, কেন লাগে মানে তাদের পছন্দ আর কি, এটা আসলে মেইন কোনো রিজন না।
হুম হুম
দেখেন টিকলিগুলো, এই যে এই টিকলিটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাই পাঁচ হাজার পাঁচশো, এত সুন্দর।
আমি বাকিগুলোর দাম বলছি না, এগুলো দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজারও হয়, তবে সেক্ষেত্রে আমি ওজনগুলো অ্যাটলিস্ট বলে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা তো একটার একটার উপরে ওজন জানবো।
আমরা একটা একটা ওজন বলে দেই। তো ফার্স্টে এইটার একটু ওজন বলে দিব।
আচ্ছা,
আমাদের এই টিকলিটা আছে মাত্র দুই আনা।
এটা মাত্র দুই আনা, জাস্ট দেখেন এত সুন্দর। আর রেট আপ ডাউন করে খুব, যখন যে রেট থাকবে না সে রেটে নিতে হবে।
হ্যাঁ, গোল্ডের প্রাইস আপ ডাউন হবে। দেখেন আরেকটা খুব কিউট একটা টিকলি,
ওয়াও, এটা এত সুন্দর, এটা মনে হয় চার পাঁচ আনা না?
মা মা নো আপু, মাত্র তিন আনা দেড় রত্তি, তিন আনা দেড় রত্তিতে।
তিন আনা? ওয়াও, কি সুন্দর। দেখেন এই যে আবার মানে গোল্ড হচ্ছে পাতি, মানে ইয়ে করা, খুব সুন্দর।
হ্যাঁ, মানুষ আসলে টিকলি কম ওজনে বানাই না, তো আমরা চেষ্টা করলাম যে একটু কম ওজনে বানাই। আপুরা তো, হ্যাঁ আপুরা তো টিকলি পছন্দ করে।
কম ওজনের মধ্যে হার্ড করে না, অনেক সুন্দর।
এটা পৌনে তিন আনা আছে।
হুম হুম এটা পৌনে তিন আনা, খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা কালেকশন এটা দেখেন।
দেখেন এটা, এটাও অনেক মজবুত পুক্ত, এটা ওজনটাও তুলনামূলকভাবে বেশি, বেশি হলেও কিন্তু কম, চার আনার কম, তিন আনা চার রত্তি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
দেখেন এই, এই টিকলিটা তো আরো সুন্দর, দুই আনা চার রত্তির মধ্যে।
দুই আনা চার রতির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু দেখলাম আমরা Goldfinity জুয়েলার্স থেকে। মানে আজকের কালেকশনটা কিন্তু সেরা সেরা কালেকশন, বাজেট ফ্রেন্ডলি এই কালেকশনগুলো আপনারা পেতে হলে চলে আসতে হবে গোল্ডফিনিটিতে, অথবা সারা বাংলাদেশে ভাইয়ারা ডেলিভারি দিচ্ছে।
একদম ইউনিক একটা কালেকশন রাখার চেষ্টা করেছি।
দোকান নাম্বার সাতানব্বই, তৃতীয় তলা, লিফটের দুই, হাজি কুদরত আলী মোল্লা সুপার মার্কেট, মিরপুর বারো, ঢাকা বারোশো ষোলোতে।